অবৈধভাবে কেউ যেন বিদেশ যেতে না পারে সে বিষয়ে আরও সতর্কতা অবলম্বনের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে তার সঙ্গে ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসেফ আল হামুদি সৌজন্য সাক্ষাৎ এলে প্রধানমন্ত্রী এই গুরুত্ব আরোপ করেন। ব্রিফিংয়ে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এম নাইমুল ইসলাম খান জানান, অবৈধ ইমিগ্রেশন যেন না হয়, অবৈধভাবে কেউ যেন বিদেশ যেতে না পারে সে বিষয়ে বিশেষ লক্ষ্য রাখার কথা বলেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, এ বিষয়ে উভয় পক্ষেরই সতর্কতা প্রয়োজন। প্রেস সচিব জানান, এ সময় ইউ এই রাষ্ট্রদূত প্রতিশ্রুতি দেন তারা কর্মসংস্থান নিশ্চিত করেই তাদের দেশে লোক নেবেন। সাক্ষাৎকালে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগের আহ্বান জানান শেখ হাসিনা। এ সময় রাষ্ট্রদূত জানান, খুব শীঘ্রই তার দেশের কয়েকজন মন্ত্রী Bangladesh সফরে আসবেন, তখন আলোচনায় বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে। রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী খাসিফ আল হামুদি বলেন, বাংলাদেশের সঙ্গে তার দেশের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক বন্ধন বিদ্যমান, তারা এই সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে আগ্রহী। সাক্ষাতের সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ambassador at large M Ziauddin, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব মোহাম্মদ সালাউদ্দিন।